যে এমপি পঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে, এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে।
আসলে গাইজ, ব্যারিস্টার সুমন উনপঞ্চাশটা বাথরুমের লাইনের মধ্যে ডুব দিয়েছিল এবং ব্যারিস্টার সুমন কিন্তু এই ডুব দেওয়ার মাধ্যমে তার এলাকার ইতিহাসটা পাল্টে দিয়েছে। গাইজ, ব্যারিস্টার সুমনের মধ্যে কিন্তু একটুও ঘৃণা ছিল না। দর্শক শ্রোতা, কেন ব্যারিস্টার সুমন এই ডুবতে দিয়েছিল এবং ব্যারিস্টার সুমন এই ডুবের মাধ্যমে কিভাবে তার এলাকার ইতিহাস পাল্টালো, এটাই কিন্তু এই ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার হবেন। গাইজ, আপনারা সবাই জানেন যে চুনারুঘাটের মধ্যে একটা মরা নদী ছিল এবং সেই মরা নদীটা কিন্তু ব্যারিস্টার সুমন আবারও জীবিত করেছে। গাইজ, আগে ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখবেন, ব্যারিস্টার সুমন কিভাবে ইতিহাসগুলো পাল্টাচ্ছে এবং ব্যারিস্টার সুমন কি কি উন্নয়ন করছে আগে এইটা দেখবেন, তারপর ব্যারিস্টার সুমন কেন উনপঞ্চাশটা বাথরুমের লাইনের মধ্যে ডুব দিয়েছে এইটাও বুঝতে পারবেন। শেষে দেখাচ্ছি, আগে ব্যারিস্টার সুমনের উন্নয়নটা দেখে নিজে।
আপনারা জেনে খুশি হবেন, আমার এলাকায় একটা ময়লা নদী, যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল।
এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবাই? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইন লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছিল, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছিল, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন। আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছি, এটা একটা সুন্দর জায়গা হবে। আপনি দেখবেন এখানে একটা চা বাগানের ওই বাপ ছেলে আমার সাথে কথা হয়েছে, এরা বলে যে ভাই আমরা ব্যবসা পারবো, এরা আমার কথা দিছে যে আমি যে সব করে দেই ব্যবসা ভালো পারবে। বিষয়টা হচ্ছে কি যে এটা তো তা করার জন্য, রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে, আমরা কিনা নাই কিনে নাই, দুইজন আমাকে উপহার হিসাবে দিছেন দুইটা ট্রাক্টর দিয়ে। আমরা এলজিডির কাছ এলজিডির কাছ থেকে এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনাদের এক্সেলের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি, নিয়া কিছু পাথর নিছি, নিয়া বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই বিটুমিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন, কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রে গর্ত ভরাট যদি
আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম, যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে, এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন, যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে। আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি, ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন। আমি যদি মারা যাই, কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, শপথ করাই যাচ্ছি, পছন্দ আপনাদের, তবে অবশ্যই আগামী নির্বাচনগুলাতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না, সৎ মানুষ ছাড়া, কর্মঠ মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে। আমার বিরুদ্ধে যদি থাকে, সৎ যদি হয়, আমি তার সাথে থাকবো।
কিছু কথা বলতে চাই।
আমি কথা দিচ্ছি, এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না। আমি এখানে লোক বানাইতে আসি নাই, আমি আইছি মাধবপুরের সাত লক্ষ চুনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো। আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয়, যত জায়গা যাইতে হয় আমি যাব। এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গাইজ, এতক্ষণ দেখালাম যে ব্যারিস্টার সুমন কিভাবে তার এলাকার মধ্যে উন্নয়ন করছে এবং ব্যারিস্টার সুমন কতটা কষ্টে তার এলাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ডগুলো দেখেনি যে ব্যারিস্টার সুমন সবসময় কিন্তু শরীরের ঘাম জড়ায় এবং সে ঘাম জড়িয়ে কিন্তু ভালো ভালো কাজ করে এবং ব্যারিস্টার সুমন কিন্তু তার এলাকার অনেক উন্নয়ন করে। গাইজ, গত কিছুদিন আগে কিন্তু তার এলাকার মধ্যে আমের চারা বিতরণ করেছে, তারপরে কিন্তু তার এলাকার মধ্যে অনেক ব্রিজ বানিয়েছে। আর একটা স্পেশাল জিনিস হচ্ছে তার এলাকার মধ্যে একটা মরা নদী ছিল, সেই মরা নদীটা কিন্তু সে জীবিত করেছে এবং সেই জীবিত করে কিন্তু তার মধ্যে স্পিডবোট দৌড়াইছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সেই নদীতে ঝাঁপ দিয়েছিল এবং সেই নদীর মধ্যে কিন্তু প্রায় উনপঞ্চাশটা বাথরুমের লাইন ছিল, মানে উনপঞ্চাশটা বাথরুমের লাইনে কিন্তু সেই নদীতে পড়তো এবং সেই নদীতে কিন্তু ব্যারিস্টার সুমন ঝাঁপ দিয়েছে এবং এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমন বলেছে যে আমি উনপঞ্চাশটা বাথরুমের লাইনের মধ্যে ঝাঁপ দিয়েছি, তাহলে কেন পারবো না ইতিহাস বদলাতে। গাইজ, আপনারা তো বুঝতেই পারছেন যে ব্যারিস্টার সুমন কতটা কষ্ট করতেছে। গাইজ, এই নিয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলা যাবে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।